কম চাহিদাওয়ালা মেয়েরাই কেন সবসময় বেশি কষ্ট পায়, প্রত্যেকটা মেয়ের অবশ্যই একবার হলেও জানা উচিত। একটা জিনিস ভীষণ ভালো করে বুঝতেই পেরেছি, বহু মেয়ে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? মাছ ছাড়াও দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছ না হলেও চলে। ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক। ওর সাজের জিনিসের প্রয়োজন নেই। কোনোদিন মুখ ফুটে বলে না তো, তাহলে ওর লাগে কেন লাগে না। কখনো কোনো অসুখেও ও মা গো বাবা গো শুয়ে বলে না। শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা যে হতে পারে বা সত্যিই সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম, অসুস্থ অবস্থায়ও সে দিব্যি সব কাজকর্ম করতে পারে। কেউ তাকে একটু কেয়ার করবে এটার আশাতেই রাখে না। ফলে সবার ধারণা তার শরীরে অসুস্থতা বাকিদের মতো কষ্ট হয় না। যে বাপের জন্মে হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে দুটো টাকা হাত খরচ দেয়নি। এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদার দামই পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, ফেসিয়াল, দামি হেয়ার কাট। এজন্য কী হয়, যখন সত্যিই কিছুর ভীষণ প্রয়োজন হয়, ওটাও বাকিগুলোর মতো কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিমান্ডই নেই। এইসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলেই কাছেই মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের সুখের জন্য কোনো জামা কাপড় লাগে না, প্রয়োজনে জুতো লাগে না, অসুস্থ হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি, কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত হয় না, সহ্য করতে পারি। যে মেয়েদের ডিমান্ড কম তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই থাকবে। আর আজকালের যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর বললামই না, বেশিরভাগই পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দূর কি বাত, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হচ্ছে সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালনী পোষণী মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলেও নির্বিঘ্নে তা জুটে যায়। মাসের শেষে পার্লার খরচ, কসমেটিক্স খরচ, জামা কাপড় খরচ বেশি মিলে যায়। তাদের শখ মেটাতে আপত্তি হয় না কারো, ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে যে এইসব না চেয়ে সামান্য মানসিক শান্তি চেয়েছিল তাতেও জোটে না, জোটে শুধু তিরস্কার আর অপমান। হায় সমাজ, ভাগ্যকে আর সহজলভ্য বানিয়ে দিল।